আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে একটি রেসিপি শেয়ার করব যেটা কিনা আমার মায়ের হাতে তৈরি, সেটা হচ্ছে নেহারি। এখন এটার মধ্যে আমি কিছু এলাচ এবং দারচিনি, যে পোলাওর যে মশলাগুলো, গরম মশলাগুলো দিয়ে দিলাম, আস্ত মশলা। এরপর দিয়ে দিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ, আর এখানে কিছু অল্প পরিমাণে লবণ দিয়েছি। বাকিটা লবণ আমরা যখন রান্না শেষ হবে তখন চেক করে দিব। এখানে আমি এক চামচের গরম মশলার গুঁড়া দিয়ে দিয়েছি। আর এর মধ্যে এখন পানি দিয়ে দিব, প্রায় হাড্ডিগুলো যাতে, হাড়গুলো যাতে একদম ডুবা ডুবা থাকে ওই রকম অবস্থা। আর এর মধ্যে দিয়ে দিয়েছি কিন্তু আবারও গরম মশলা বাটা যেগুলো ছিল ওইগুলো, আর আদা বাটা, আর তার সাথে দিয়ে দিয়েছি এক চামচের পরিমাণ হলুদ। আর গরম মশলা বাটা, এটার মধ্যে আমার বাদাম বাটা ছিল, তারপরে ছিল জিরা বাটা, মানে যত ধরনের মশলা ছিল সবগুলো কিন্তু একসাথে বাটা ছিল, যেটা কিন্তু আমি বরফ করে কিউব করে রেখেছিলাম, যেটা আমি আদার সাথে দিয়ে দিয়েছি। আর এরপরে কিন্তু আমরা এখন এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে দিব, আর হলুদটা যাতে একদম পানির সাথে মিশে যায় আর হাড়গুলো যাতে একদম পানির সাথে লাগা লাগা অবস্থা থাকে এরকমভাবে দিতে হবে। চাইলে আপনারা যদি ঝোলের পরিমাণটা বেশি রাখতে চান তাহলে কিন্তু দিতে পারেন পানিটা একটু বাড়িয়ে, কিন্তু আমি এরকমই রেখেছি। এই পর্যায়ে কিন্তু এগুলো আমার সিদ্ধ প্রায় হয়ে গেছে। আমি চুলা ফুল স্পিডে দিয়ে কিন্তু অনেকক্ষণ পর্যন্ত এভাবে জাল দিচ্ছিলাম। আর জাল দেওয়ার পরে কিন্তু আমার হাড়গুলোর মাংস কিন্তু এরকম হয়ে গেছে, রগগুলো। এই পর্যায়ে আমরা এটাকে বাগার দিব। এর জন্য একটা কড়াইয়ের মধ্যে অল্প একটু তেল নিয়ে কিছু রসুন কুচি দিয়ে দিয়েছি। আমি একটা বড় সাইজের একটা আস্ত রসুন এখানে দিয়েছি। আপনারা যদি রসুন পছন্দ না করেন নাও দিতে পারেন, কিন্তু রসুনটা দিলে এটা খাওয়ার যে ফ্লেভারটা সেটা কিন্তু আর একটু বেড়ে যায়। আর এভাবে কিন্তু শর্টকাটের মধ্যে আমার মা কিন্তু ঘরে এভাবে নেহারি তৈরি করে, আর এটা খেতে কিন্তু অসম্ভব মজা। এভাবে ট্রাই করে দেখবেন, একদম ঝামেলা ছাড়া খুব সহজেই কিন্তু এই রেসিপিটা আপনারা ঘরে বসে তৈরি করে ফেলতে পারবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো এখন কিন্তু এটাকে আমি আবারও গরম দিচ্ছি একটু। গরম দেওয়ার পর এবার যে আমরা তেল আর রসুনটা যেটা বাগার দিয়ে রেখেছিলাম, ভেজে রেখেছিলাম, সেটা কিন্তু এখানে দিয়ে দিব। দেওয়ার পর 2-3 মিনিট গরম দিয়ে কিন্তু বন্ধ করে দিব। আর এটা খাওয়ার জন্য একদমই রেডি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন।